বন্ধুরা, বৈশাখী পিকু পেজে তোমাদের সবাইকে স্বাগত। ইউটিউব পরিবার সবাই তোমরা ভালো থাকো, আমিও ভালো আছি। আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, thanks. আগামীকাল যাতে তোমাদের ভালোবাসা আমি আরও এগিয়ে যেতে পারি, তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো বৈশাখী পিকু পেজে। যারা নতুন চ্যানেলটিকে দেখছো অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাপোর্ট করো, সাথে থেকো, পাশে থেকো বন্ধুরা। ইউটিউব পরিবার শর্ট ভিডিও আছে তোমরা দেখো, বড় ভিডিও আছে তোমরা দেখো, অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাপোর্ট করো। আগামীকাল যাতে তোমাদের ভালোবাসা আমি আরও এগিয়ে যেতে পারি, তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো বৈশাখী পিকু পেজে। ইউটিউব পরিবার সবাই তোমরা ভালো থাকো, তোমার সাথে থেকো, পাশে থেকো বন্ধুরা, সবাই তোমরা ভালো থাকো, আমাকে সাপোর্ট করো, সাথে থেকো বন্ধুরা, সবাই ভালো থেকো তোমরা।
চলো বসে তা।
নাভাং দৈত্যনাং পরমং গুরুং সর্বশাস্ত্র প্রবক্তারং ভার্গবং প্রণমামহম। নমো বাবা নীলাঞ্জন চয়প্রস্থং রবিসুতং মহাগ্রহং ছায়ায়া গর্ভসম্ভূত বন্দে ভক্তা শনৈশ্চরম। নমো অর্ধকায় মহাঘোরং চন্দ্রাদিত্য বিমর্দক সিংহিকায়াং সুতং রুদ্রং তং রাহু প্রণমামহম। নমো পলাল ধূমসংকাশং তারাগ্রহ বিমর্দক রৌদ্রং রুদ্রাত্মজং ক্রূরং তং কেতু প্রণমামহম। নমো ব্যাসনোক্তং মিদং স্তোত্রং যপঠেৎ।
আগামী 10ই এবং 11ই আগস্ট।
মামা পড়ে গেলি।